আলী সবাইকে নিয়ে পরামর্শের উদ্দেশ্যে বৈঠকে বসল। বৃদ্ধ মুজাহিদ বললেন, আমরা গতকাল যখন খুঁড়ছিলাম নিশ্চয় তখন কোনো চর ছিল, আর আমাদের আশেপাশেই ছিল। সেই রুশ বাহিনীকে খবর দিয়েছে। 10-12 গ্রামের মধ্যে এখানে কোনো রুশ ক্যাম্প নেই, সুতরাং ওই চর বেশ দূরে গিয়ে আমাদের খবরটা দিয়েছে। আলী বলল, মোকাবেলা করার মতো কিছুই আমাদের কাছে নেই, তবুও আমৃত্যু আমরা লড়ে যাব, লড়ে যাব যা আছে তাই নিয়ে। তারপর আলী দুজন দুজন করে এক একটি জায়গায় পজিশন নিতে বলল। পজিশন নিয়ে লুকিয়ে থাকতে বলল ঠিক সেই সব জায়গায় যেখানে রুশ বাহিনীর বোম্বিং এর ফলে বিরাট বিরাট গর্ত হয়ে গেছে। ইতোমধ্যে পাহাড়ের পাদদেশে এসে গেছে দুশ্মনদের সাঁজোয়া বাহিনী। এসে এলোপাতাড়ি ফায়ারিং শুরু করল। ফায়ারিং করলো অনেকক্ষণ ধরে। তারপর উঠতে লাগলো উপরের দিকে। উপরে উঠছে এখন এক বিরাট শক্তিশালী বাহিনী। অন্যদিকে আলী এক ক্ষুদ্র দল এবং প্রায় অস্ত্রহীন এক বাহিনী নিয়ে পরামর্শে রত। কি আশ্চর্য এবং ভয়াবহ ব্যাপার! শত্রুবাহিনী উপরে উঠছে, মুজাহিদরা চলে গেল আরও উপরে, শীর্ষে। এখন আক্রমণ করা ছাড়া কোনো পথ নেই। তাই সামান্য গোলাবারুদ যা ছিল তা নিয়ে মুজাহিদ বাহিনী আক্রমণ শুরু করল। মুজাহিদের আক্রমণ থেকে বাঁচার জন্য রুশ বাহিনীর কিছু সংখ্যক লুকালো গাছের আড়ালে, আর কিছু সংখ্যক প্রাণ ভয়ে দৌড়ালো পেছনের দিকে, নিচের দিকে। মুজাহিদরা ফায়ারিং করাই তাদের অবস্থান সম্পর্কে শত্রুবাহিনী ওয়াকিবহাল হয়ে গেল। ওয়াকিবহাল হয়ে অত্যন্ত পরিকল্পিতভাবে এবার শত্রুবাহিনী আরও উপরে উঠতে লাগল। মুজাহিদরা গুলি ছুটছে তো রুশরা গাছের আড়ালে চলে যাচ্ছে, নয়তো ট্যাঙ্কের আড়ালে চলে যাচ্ছে। এভাবে যখন তারা মুজাহিদদের একেবারে কাছে চলে গেল, মুজাহিদের গোলা বারুদও তখন প্রায় শেষ। মুজাহিদদের সম্পর্কে রুশ বাহিনী প্রথমে ধারণা করেছিল মুজাহিদদের সংখ্যায় খুব কম, গোলা বারুদও তাদের হাতে তেমন একটা নেই। কিন্তু মুজাহিদরা 5 ভাগে বিভক্ত হয়ে আক্রমণ করার কারণে তাদের ওই ধারণা তাদেরকে সন্দেহের মধ্যে ফেলে দেয়। শত্রুবাহিনীর প্রধান তবুও মুজাহিদের ভীত সন্ত্রস্ত করার জন্য মেগাফোন হাতে নিয়ে হাতিয়ার ফেলে দেবার হুকুম দিল আর বলল, আমরা জানি তোমরা সংখ্যায় খুব কম, তোমাদের কাছে গোলা বারুদও তেমন একটা নেই, অতএব আত্মসমর্পণ করো। কমান্ডারের এই চালবাজি যখন ভেসে বেড়াচ্ছে বাতাসের ভেতরে, তখন ঝোপঝাড়ের ভেতর দিয়ে ক্রলিং করছে আলী। এভাবে সবাইকে খবর দিয়ে নিয়ে আলী একটি গর্তের মধ্যে আবারও বসল পরামর্শে।
বৃদ্ধ মুজাহিদ বললেন, মরতে তো একদিন হবেই, তবে নির্দিষ্ট সময়ের আগে কারও পক্ষে মরা সম্ভব না। এ অবস্থায় শত্রুদের বর্বর বাহিনীর হাতে বন্দী হয়ে নির্যাতন ভোগ করার চেয়ে বীরের মতো লড়াই করে মরা অনেক উত্তম। বৃদ্ধের কথায় সবাই একমত হল। আলী বলল, যে সংকটের মধ্যে এখন আমরা নিপতিত হয়েছি, এ ধরনের সংকটে আমরা আগেও পড়েছি। রুশ বন্দিশালা থেকে উদ্ধার হয়েছি, উদ্ধার পেলাম গর্তের ভেতর থেকেও, আর আল্লাহ আমাদের উদ্ধার করেছেন। এখনও আল্লাহ উদ্ধার করবেন, নিশ্চয় কোনো একটা পথ তিনি বের করে দেবেন। মুজাহিদের সাহস বাড়ানোর জন্য সংক্ষিপ্ত একটি ঘটনার উল্লেখ করল আলী। আমার দাদার কাছে শুনেছি, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে একবার তারা তাদের বাহিনীসহ ইংরেজ বাহিনীর ঘেরাওয়ের মধ্যে পড়ে গেলেন। দাদাদের বাহিনীর সঙ্গে তখন না আছে খাবার, না আছে পানীয়। তবুও তারা মনোবল হারালেন না। আল্লাহর কাছে কাতর কণ্ঠে দোয়া করলেন। হঠাৎ ভীষণ তুফান এবং শিলাবৃষ্টি শুরু হয়ে গেল। প্রচণ্ড তুফান ও শিলাবৃষ্টিতে বহু শত্রু সৈন্য নিহত হল, আহত হল বহু। বাকিরা ভীত সন্ত্রস্ত হয়ে পালিয়ে গিয়েছিল যুদ্ধক্ষেত্র থেকে। ঘটনাটি উল্লেখ করে আলী আবার বলল, সেদিন তারা রক্ষা পেয়েছিলেন আল্লাহর সাহায্যে, আল্লাহর রহমতে। এসো ভাইরা, আমরাও আজকে ওই আল্লাহর কাছেই সাহায্য চাই, দোয়া করি তারই দরবারে। সব মুজাহিদ আল্লাহর দরবারে হাত তুললেন, হে মাবুদ, মৃত্যুর ভয় পায় না আমরা, কিন্তু সংকট সন্ধিক্ষণেও দ্বীনের মর্যাদা রক্ষার জন্য, আপনার দ্বীনের পতাকা বুলন্দ করার জন্য লড়াই চালিয়ে যেতে চাই। মাবুদ, তুমি আমাদের সাহায্য করো। হে আমাদের মাবুদ, তুমি আমাদের সাহায্য করো ঠিক সেইভাবে যেভাবে তুমি আমাদের পূর্বসূরিদের সাহায্য করেছ। মাবুদ, যেভাবে ক্ষুদ্র আবাবিল বাহিনী দিয়ে ধ্বংস করে দিয়েছ বিশাল আব্রাহার বাহিনীকে, ঠিক সেভাবেই ধ্বংস করে দাও আমাদের শত্রু বাহিনীকে। মাবুদ, তুমি আমাদের ধৈর্য দাও, অটল ধৈর্য, মনোবল দাও, অটুট মনোবল। দোয়া শেষ হল। এবার মুজাহিদদের মনোবল হল দ্বিগুণ। শঙ্কা সংশয় মুহূর্তের মধ্যে উবে গেল। দূরবীনের মাধ্যমে আলী লক্ষ্য করছিল রুশ সেনাদের অবস্থান। হঠাৎ আলী দুটো অবিস্ফোরিত বোমা দেখতে পেল, সাজোয়াজান এবং ট্যাঙ্ক বহরের পাশেই পড়ে আছে। সে আব্দুর রহমানের হাতে দূরবীন দিয়ে সত্যিই বোমাগুলো অবিস্ফোরিত কিনা তা দেখতে দেখতে বলল। আব্দুর রহমান তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করে বলল, অক্ষত বলেই তো মনে হচ্ছে, কিন্তু আমাদের কি লাভ? আলী বলল, আমরা যদি কোনোভাবে এ দুটোর বিস্ফোরণ ঘটাতে পারি তাহলে দুশ্মনদের পুরো কনভয় ধ্বংস হয়ে যাবে।
আব্দুর রহমান বলল, আমাদের পক্ষে বিস্ফোরণ ঘটানো কি সম্ভব হবে কিভাবে? তাছাড়া এগুলো তো বিমান থেকে ফেলানো হয়েছে, তারপরও যখন ফাটেনি তখন আমাদের কথাবার্তায় তো আর ফাটবে না। আলী বলল, চেষ্টা করে দেখতে তো কোনো বাধা নেই। আলী তার হাতের কালাশনিকভটি দিয়ে বোমা টার্গেট করেছিল। এমন সময় মেগাফোনে শত্রু পক্ষের কমান্ডারের নির্দেশ শোনা গেল, আমরা আর মাত্র 5 মিনিট সময় দিচ্ছি, এই সময়ের মধ্যে যার যার হাতিয়ার ফেলে দাও, নইলে আমরা ফায়ারিং শুরু করতে বাধ্য হব। কাউকে রেহাই দেওয়া হবে না, খতম করা হবে সবাইকে। এদিক থেকে আলীও সিংহের মতো গর্জন করে বলল, আর মাত্র কয়েকটা মিনিট অপেক্ষা করো, তারপর দেখো আল্লাহর মার কতটা ভয়ানক, আমরা কিভাবে তোমাদেরকে মৃত্যুর দুয়ারে পৌঁছে দেই। আলীর চিৎকার শুনে অন্যান্য মুজাহিদ বিস্ময়ের সঙ্গে বলে উঠল, আলী, এটা তুমি কি করলে? তোমার চিৎকার শুনে ওরা তো আমাদের অবস্থান সম্পর্কে সন্দেহমুক্ত হয়ে গেল, এবার এক ব্রাশেই সবাইকে খতম করে দেবে। আলী সবাইকে আশ্বস্ত করে বলল, দুশ্চিন্তার কিছু নেই বন্ধুরা, নিশ্চয় আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং দুশ্মনদেরও নিশ্চিহ্ন করে দেবেন। ওই যে দেখো দুটো বোমা পড়ে রয়েছে, ওই বোমা দুটোই আমাদের জন্য আল্লাহর সাহায্য। আমাদের ব্যবহারের জন্যই ওই দুটো অক্ষত রেখেছেন আল্লাহ। আমরা যদি ওই দুটোকে বিস্ফোরিত করতে পারি তো এক নিমেষে দুশ্মনদের খেল খতম। আলীর কথা শেষ হতে না হতে আবারও রুশ কমান্ডারের চিৎকার ভেসে এলো, আমরা তোমাদের আল্লাহকে বিশ্বাস করি না, ফেরেশতাদেরকেও বিশ্বাস করি না। যদি তোমাদের খোদা থেকে থাকে তো তোমাদের সাথে আজকে তাকেও পাকড়াও করব, তোমাদেরকে খতম করব, তোমাদের খোদাকেও খতম করব। রুশ কমান্ডারের এ ঔদ্ধত্য আলী মোটেও সহ্য করতে পারল না, রাগে গর্জন করে উঠল। আলী বলল, আর একটু অপেক্ষা, আমাদের খোদাকেও বিশ্বাস করবে, ফেরেশতাকেও দেখতে পাবে। সেই সঙ্গে আল্লাহর সাথে যে বেয়াদবি করেছ তারও যথার্থ শাস্তি পাবে। এই বলে আলী মনে মনে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমি কেবল তোমার উপর ভরসা করে শয়তানের গোষ্ঠীকে চ্যালেঞ্জ করেছি, এখন একমাত্র তুমিই সহায়। হে আল্লাহ, তুমি আমার মুখ রক্ষা করো, সম্মান রক্ষা করো। মনে মনে দোয়া শেষ করে বোমা টার্গেট করল আলী, গুলি ছুড়ল। প্রথম গুলিটি লক্ষ্যভ্রষ্ট হল, নিরাশ না হয়ে দ্বিতীয়টি ছুড়ল, দ্বিতীয়টিও লক্ষ্যভ্রষ্ট হল। ইতোমধ্যে দুশ্মনরা গুলি ছোড়া শুরু করেছে। গুলিগুলো মুজাহিদদের একেবারে কাছে এসে পড়ছে, পড়ছে বৃষ্টির মতো। আলী এ গুলি বৃষ্টির মধ্যে আল্লাহ আকবার বলে তৃতীয় গুলিটি ওই বোমা টার্গেট করেই ছুড়ল। এবার টার্গেট মিস হল না, কিন্তু বোমাটি তবু বিস্ফোরিত হল না।
আলীর কাছে আর কোনো গুলি নেই। সঙ্গী মুজাহিদরা বলতে লাগল, যে যেভাবে পারো পালাও, জীবন রক্ষার জন্য চেষ্টা করো। আলী শুধু বলল, এখান থেকে জীবন নিয়ে পালানোর আর কোনো সুযোগ নেই, এখন হয় মৃত্যু না হয় গ্রেফতারি। কেন যেন তৃতীয় গুলিটি ব্যর্থ হওয়ার পরও আলীর চোখে মুখে কোনো হতাশার ছাপ পড়ল না। এবার আব্দুর রহমানের কালাশনিকভটি আলী নিয়ে নিল এবং যার পর নাই আল্লাহকে ডাকতে ডাকতে চতুর্থ গুলিটি ছুঁড়ে মারল। না লক্ষ্যভেদ হল না, বরং বিকট শব্দে বোমাটি বিস্ফোরিত হল। মুহূর্তের মধ্যে আলী হাতে তুলে নিল দূরবীন। দেখতে পেল পুরো উপত্যকা ধোঁয়ায় ছেয়ে গেছে, আকাশে ধুলো আর ধুলো, ফায়ারিংয়ের কোনো শব্দ আর দুশ্মনদের দিক থেকে আসছে না। এক অথৈ নিস্তব্ধতা নেমে এলো নিমেষে। খানিক পরে ধুলো ধোঁয়ার ভাবটা কেটে গেলে দেখা গেল সাজোয়া যানগুলো টুকরো টুকরো হয়ে ছড়িয়ে আছে চতুর্দিকে। পর্যদস্ত ট্যাঙ্কগুলো তখনও আগুন জ্বলছে। নিহত হয়েছে কিছু সৈন্য, আহত হয়ে পড়ে আছে কিছু। আলী সবার সাথে পরামর্শ করে নিচে নামার সিদ্ধান্ত নিল। নিচে নেমে সবাই পজিশন নিয়ে নিল। আলী তার পজিশন ঠিক করল একটি সাজোয়া গাড়ির আড়ালে। তারপর সেখান থেকে চিৎকার দিয়ে বলল, রুশ সেনারা যারা এখনও বেঁচে আছো বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আড়াল থেকে বলছি, বেরিয়ে এসে আত্মসমর্পণ করো। কিছুক্ষণের মধ্যে কিছু সৈন্য আড়াল থেকে বেরিয়ে হাতিয়ার ফেলে দিল এবং হাত উঁচু করে সামনে এসে দাঁড়াল। আলী দরবেশ খান এবং আব্দুর রহমানকে নির্দেশ দিল এদেরকে পিঠ মোড়া করে বাঁধো। অন্যান্যদের বলল, কিছু জায়গা তল্লাশি চালাও, মনে হয় কিছু পালিয়েছে, ধাওয়া করো যেন সরে যেতে না পারে। আর তোমাদের কাছে গুলি না থাকলে রুশদের ম্যাগাজিন নিয়ে নাও, ওদের কালাশনিকভগুলো নিয়ে নাও। কোনো মুজাহিদের কাছেই তখন কোনো বুলেট ছিল না। রুশ সৈন্যরা যদি তা কোনো রকমে বুঝতে পারত তাহলে তো স্বেচ্ছায় ধরা দিত না। তাই সকল মুজাহিদ আত্মসমর্পণকারী রুশ সেনাদের কাছ থেকে অস্ত্র এবং গোলাবারুদ নিয়ে নিল এবং পলায়নপর সৈন্যদের ধাওয়া করল। বোমা বিস্ফোরণের ফলে রুশ বাহিনীর সমস্ত সাজোয়া যান ট্যাঙ্কগুলোতে আগুন ধরে গিয়েছিল। ৬০ জনের মতো রুশ সৈন্যের দেহ তুলোর মতো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আহত অবস্থায় ধরা পড়ল ১০০রও বেশি। আলী সঙ্গের মুজাহিদরা কুড়িয়ে নিল সচল অস্ত্র, গোলাবারুদ। অন্যান্য মুজাহিদরা গ্রেফতার করে নিয়ে এলো ১০ জন রুশ সৈন্যকে। আলী চাচ্ছিল তাড়াতাড়ি এখান থেকে সরে যেতে, কিন্তু বন্দীদের নিয়ে পড়ল মহা সমস্যায়। আব্দুর রহমান এবং বৃদ্ধ মুজাহিদ বলল, এদের সাথে নেওয়াও ঠিক হবে না, আবার ছেড়ে দেওয়াও ঠিক হবে না, সুতরাং হত্যা করতে হবে। আলী খানিকটা ভেবেচিন্তে বলল, ইসলাম বন্দীদের সাথে নিষ্ঠুর আচরণ করতে নিষেধ করেছে। ইসলামী আদালতে এদের বিচার না হওয়া পর্যন্ত এদের তো আমরা হত্যা করতে পারি না।
বৃদ্ধ মুজাহিদ খোলাখুলি বলল, এসব রুশরা বন্দী মুজাহিদদের সাথে নির্মম আচরণ করে, হাত পা বেঁধে শিকারী কুকুরের সামনে পর্যন্ত ফেলে দেয়। আলী বুঝিয়ে বলল, জালেম রুশদের মতো আমরাও যদি শাস্তি দিই তো আমরা ওই জালেমদের মতোই তো হয়ে গেলাম। ইসলাম এবং কমিউনিজমের মধ্যে কোনো পার্থক্য তো আর থাকল না। আমরা বরং হাত পা বেঁধে এদেরকে এখানেই রেখে যাব, কাতরাতে কাতরাতে এখানেই মরবে, না হয় বেঁচে যাবে। কোনো কোনো মুজাহিদের কাছে আলীর এ কথা ভালো লাগল না, কিন্তু শেষ পর্যন্ত সবাই একমত হল। সিদ্ধান্ত অনুযায়ী রুশ সৈন্যদের রেখে আলী এবং তার সঙ্গীরা উপত্যকার নিচু অঞ্চল অতিক্রম করতে না করতেই রুশ জঙ্গি বিমান এসে বোম্বিং শুরু করল। দ্রুত মুজাহিদরা আড়ালে চলে গেল। হাত পা বেঁধে ফেলে রাখা রুশ সৈন্যদের মুজাহিদ ভেবে অনবরত এদের উপর রুশ বাহিনী বোমা বর্ষণ করে গেল। ছারখার হয়ে গেল সব। অবস্থা বোঝার জন্য দুজন মুজাহিদকে পাঠানো হলো। কিছুক্ষণ পর এসে তারা জানালো, সব রুশ সৈন্যই খতম হয়ে গেছে আর তাদের ছিন্ন ভিন্ন দেহ ছড়িয়ে ছিটিয়ে আছে সারা উপত্যকায়। সব শুনে আলী বলল, আল্লাহর বিচার হয় সূক্ষ্ম এবং যথাযথ। আমরা বিচার করলে হয়তো এতটা যথাযথ আর সূক্ষ্ম হতো না, হতো না এতটা কঠিন যতটা ওদের নিজের দলের লোকদের কাছ থেকে পেল। আবার এর চেয়ে কঠিন এক শাস্তি এদের জন্য অপেক্ষা করছে, যা দোজখের শাস্তি, ভয়ঙ্কর শাস্তি, যেখানে ওরা সেই ফেরেশতাদের দেখতে পাবে যাদেরকে ওরা বিদ্রুপ করেছে, এবং তখন বুঝতে পারবে আল্লাহ কত শক্তিশালী। আল্লাহ তাআলার অপার মেহেরবানিতে অকল্পনীয়ভাবে বেঁচে যাওয়ায় এবং বিস্ময়কর রকমের বিজয় লাভ করায় সব মুজাহিদ আবারও আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়ল। আবারও তারা শুকরিয়া আদায় করল। মূলত এই বিজয়ে মুজাহিদদের মনোবল বাড়িয়ে দিল, বাড়িয়ে দিল তাদের শাহাদাতের আকাঙ্ক্ষা। আল্লাহ তাআলার অপার মেহেরবানিতে অকল্পনীয়ভাবে বেঁচে যাওয়ায় এবং বিস্ময়কর রকমের বিজয় লাভ করায় সব মুজাহিদ আবারও আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়ল। আবারও তারা শুকরিয়া আদায় করল। মূলত এ বিজয় মুজাহিদদের মনোবল বাড়িয়ে দিল, বাড়িয়ে দিল তাদের শাহাদাতের আকাঙ্ক্ষা। ৮ দিনের মতো হয়ে গেছে। আলী এই ছোট্ট মুজাহিদ দলটি নিয়ে বেরিয়েছে। এবার মার্কাজে ফিরে যেতে চায় সে। সুতরাং তার দল নিয়ে সে এক গভীর জঙ্গলের একটি সংকীর্ণ গিরিপথ ধরে অগ্রসর হতে লাগল। এলাকাটি মুজাহিদদের দখলে ছিল বলে তারা পথ চলছিল নির্ভাবনায়। হঠাৎ পাহাড়ের আড়াল থেকে ভেসে এলো গম্ভীর আওয়াজ, দাঁড়াও। দাঁড়িয়ে গেল আলী এবং তার সাথীরা। উকি দিয়ে দেখল ঝোপের আড়াল থেকে দুজন লোক হাতের ইশারায় তাদের কাছে ডাকছে এবং বলছে, আমাদের কমান্ডার আপনাদের ডেকে পাঠিয়েছেন।
এবার আড়াল থেকে তারা কাছে এলো। আলী বুঝতে পারল এরা মুজাহিদ, অন্য কেউ নয়। ফলে আলী সবাইকে নিয়ে অনুসরণ করল তাদের। 10-12 জন মুজাহিদের একটি দল একটি ছোট্ট ক্যাম্পে বিশ্রাম নিচ্ছিল, মাটিতে যার যার চাদর বিছিয়ে। আলীদের দেখে তারা উঠে দাঁড়াল। উঠে দাঁড়িয়ে অভ্যর্থনা করল। কোলাকুলি করতে করতে পরিচিত হলো পরস্পরের সঙ্গে। এখানকার কমান্ডার মাহমুদ খান। আলীকে তিনি জানালেন, সামনের রাস্তা বন্ধ, এ রাস্তাটির পাহারায় ছিল যে ক্যাম্পটি, গতকাল সেটি শত্রুরা দখল করেছে। আলী জিজ্ঞাসা করল, হঠাৎ ক্যাম্পটি শত্রুদের দখলে গেল কি করে? 3 দিন আগে তো নিরাপদ ছিল পথটি, একটি দলও গিয়েছে এ পথে। মাহমুদ খান খুলে বলল সব ঘটনা। ঠিকই, 3 দিন আগে ক্যাম্পটি আমাদের দখলেই ছিল, আর 3 দিন আগে যে মুজাহিদ দলটি এ পথ দিয়ে গেছে বলে আপনি বলছেন, সে দলটি আমাদের এখানে সকালের নাস্তা গ্রহণ করে। তারপর চলে যাওয়ার পর আসরের নামাজ পড়ার সময় বোমা নিক্ষেপ করা শুরু করে এক ঝাঁক শত্রু বাহিনীর যুদ্ধ বিমান। পাহাড়ের নিচে তখন কমান্ডার সহ 25 জন মুজাহিদ, উপরে 50 এবং মার্কাজে ছিল 100 করে। শিলাবৃষ্টির মতো বোমা নিক্ষেপ করছিল শত্রু বাহিনী। একটিমাত্র বিমান বিধ্বংসী কামান ছিল আমাদের হাতে। একটিমাত্র বিমান আমরা ভূপাতিত করতে পারলাম। অন্য জঙ্গি বিমান এক সময় চলে গেল। পরক্ষণে এলো হেলিকপ্টার, খুব নিচু দিয়ে সন্দেহজনক স্থানে বেধড়ক বোমা বর্ষণ করল সেগুলো। তবু আমরা রকেট নিক্ষেপ করে 3টির মতো কপ্টার সাবাড় করে দেই। প্রচণ্ড রকমের বোমা বর্ষণে এবং কামানের গোলাগুলিতে আমাদের বেশ কয়েকজন মুজাহিদ শহীদ হয়ে যায়, কয়েকজন হয় আহত। অন্যদিকে গ্যাস বোমায় অসুস্থ হয়ে পড়ে আমাদের অধিকাংশ মুজাহিদ। তাড়াতাড়ি পরিস্থিতির ব্যাখ্যা দিয়ে কমান্ডারের পরামর্শ চাইলাম। পেছনে সরে আসার জন্য পরামর্শ দিলেন তিনি। সন্ধ্যা সমাগত তখন। রাতের অন্ধকারের সুযোগ নিলাম আমরা, পেছনে সরে এলাম। পাহাড়ের মাঝামাঝি নেমে আসতেই হেলিকপ্টার এলো এক ডজনের মতো, কিন্তু কোনো বোম্বিং করল না। ছত্রিশ সেনা নামিয়েছে বুঝতে পারলাম। জীবন নিয়ে ফিরতে পারলাম মাত্র 25 জন, বাকিরা সবাই শহীদ হয়ে গেল। খাদ্য পানীয় কিছুই সঙ্গে আনতে পারিনি। 2-3 দিন ধরে আমরা অনাহারে, বেরোতেও পারছি না এখান থেকে। কেন্দ্র থেকে সাহায্য আসার কথা, তাও এখানে এসে পৌঁছল না। কেন যে পৌঁছল না সে ব্যাপারেও কিছু বুঝতে পারছি না। মাহমুদ খানের কথা শেষ হলে আলী জিজ্ঞেস করল, কমান্ডার শেরদিল খান এবং তার সাথীদের অবস্থা কি? মাহমুদ খান জবাব দিলেন, না, তাদের অবস্থা সম্পর্কে আমার কোনো কিছু জানা নেই।
আলী ওই ব্যাপারে আর কোনো কিছু জিজ্ঞাসা না করে বলল, আগে আপনাদের খাবারের ব্যবস্থা করি, তারপর অন্য কথা পরে হবে। পর্যাপ্ত পরিমাণ খাদ্য এবং পানীয় ছিল আলীর দলের কাছে। খাবার পর্ব শেষ করতে খুব একটা সময় লাগল না। আলী এবার জিজ্ঞেস করল, পাহাড়ের দিকের মুজাহিদদের কাছে কি ধরনের অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ ছিল বলতে পারবেন মাহমুদ ভাই? মাহমুদ খান জানালেন, শেরদিল খান সহ ২৫ জন মুজাহিদ ছিল পাহাড়ের দিকে। দুটি বাংকার এবং একটি তাঁবুও ছিল। কালাশনিকভ তো ছিলই, তাছাড়া ছিল একটি মর্টার তোপ এবং একটি রকেট লঞ্চার। আলী গভীর আন্তরিকতা নিয়ে জিজ্ঞেস করল, সাহায্য কতক্ষণের মধ্যে আসতে পারে বলে আপনার ধারণা, নাকি আসবেই না? মাহমুদ খান বললেন, কোনো একটা কিছু হয়েছে, তা না হলে এতক্ষণে তো পৌঁছে যাবার কথা। আলী চুপ করে থাকল বেশ কিছুক্ষণ, চিন্তা করল কি যেন, তারপর বলল, আপনাদের শুধু শুধু বসে থাকা ঠিক হবে না। দুশ্মনদের কবল থেকে যে কোনো উপায়ে ঘাঁটিটিকে আবার উদ্ধার করা দরকার। এমনও হতে পারে হেডকোয়ার্টার থেকে পাঠাবার মতো অতিরিক্ত মুজাহিদ নেই। এ অবস্থায় জবাবি হামলা করতে বিলম্ব হওয়াটা একেবারেই ঠিক হবে না। বিলম্বের সুযোগে শত্রুরা বাংকার খুঁড়বে এবং ঘাঁটি গড়ে তুলবার মতো প্রয়োজনীয় সময় হাতে পেয়ে যাবে। এবার শত্রুবাহিনী সে সুযোগ পেয়ে গেলে আমাদের ঘাঁটি আর আমরা উদ্ধার করতেই পারব না। হতে পারে আজ সন্ধ্যার মধ্যেই আপনারা হেডকোয়ার্টারের সাহায্য পেয়ে যাবেন। সুতরাং হামলার পরিকল্পনা চূড়ান্ত করা উচিত। আমরা সবাই আপনাদের সঙ্গে থাকব ইনশাআল্লাহ। বেদখল হয়ে যাওয়া সৈন্যশিবির পুনরুদ্ধারের জন্য সকল মুজাহিদ আলীকে কমান্ডার নিযুক্ত করল। দুশ্মনদের অবস্থা, তাদের অবস্থান ভালো করে বোঝার জন্য আলী কালক্ষেপণ না করে আব্দুর রহমান, মাহমুদ খান এবং আর অন্য আরও দুজন মুজাহিদকে সাথে নিয়ে বেরিয়ে পড়ল। আর এক সময় ক্রলিং করে তারা দুশ্মনদের ঘাঁটির একেবারে কাছাকাছি পৌঁছে গিয়ে সকল অবস্থায় পর্যবেক্ষণ করে এলো। কখনো গাছে উঠে, কখনো গাছের আড়াল থেকে। দেখা গেল চার চারটি চেকপোস্ট পাহাড়ের উপর। আলী দূরবীন দিয়ে ভালো করে দেখে সাথে সাথে পুরো এলাকার একটা মানচিত্র তৈরি করে। মানচিত্রে বিশেষভাবে চিহ্নিত করল চেকপোস্টগুলো। এ ব্যাপারে সে মাহমুদের সাথে একান্তভাবে আলাপ করে নিল এই জন্য যে মাহমুদ খান এই এলাকা সম্পর্কে আগে থেকেই খুব ভালো করে জানে। গোটা পাহাড় সম্পর্কে সম্পূর্ণ একটা ধারণা নেবার জন্য পাহাড়টির উল্টো দিকের অবস্থা আলীর অবগত হওয়া দরকার ছিল। তাই সে খুবই কষ্ট করে সঙ্গী মুজাহিদদের নিয়ে এমন একটা দুর্গম অথচ প্রয়োজনীয় জায়গায় দুশ্মনদের টহল এড়িয়ে যেতে সক্ষম হল, যেখান থেকে খুব স্পষ্টভাবে পাহাড়ের বিপরীত দিকটাও দেখা যায়।
আলী দূরবীন দিয়ে খুব ভালোভাবে দেখতে পেল বেশ কয়েকটি ছাউনি রয়েছে পাহাড়ের ঢালে ঢালে। নিম্নাঞ্চলে ছেয়ে আছে অসংখ্য ট্যাঙ্ক, সাজোয়া যান। সুতরাং বোঝার বাকি থাকার কথা নয় শেরদিল খান শহীদ হয়েছেন, না হয় বন্দী অবস্থায় মৃত্যুর প্রহর গুনছেন। আলী একটি চমৎকার অভিজ্ঞতা, প্রয়োজনীয় ম্যাপ এবং দুর্দমনীয় আক্রোশ নিয়ে ক্যাম্পে ফিরে এলো। আলীর মাথায় হাতছাড়া হয়ে যাওয়া ক্যাম্প উদ্ধারের উত্তেজনা। সে আব্দুর রহমান এবং মাহমুদ খানকে নিয়ে সদ্য আঁকা ম্যাপের পর্যবেক্ষণে ডুবে গেল। ম্যাপটিকে কেন্দ্র করে গভীর পরীক্ষা নিরীক্ষা চালাবার পর আলী আব্দুর রহমান এবং মাহমুদ খানকে লক্ষ্য করে মন্তব্য করল, আমরা যদি হেডকোয়ার্টারের সাহায্য পেয়ে যাই তাহলে হাতছাড়া হয়ে যাওয়া ক্যাম্পটিকে উদ্ধার করা কোনো ব্যাপারই না। অবশ্য হেডকোয়ার্টারের সাহায্য যদি নাও পাই তবুও আমরা অপারেশনে যাব এবং আজকেই যাব, কেননা এখনও কিন্তু শত্রুবাহিনী তাদের অবস্থান মজবুত করার কাজেই ব্যস্ত রয়েছে। আমাদের আক্রমণ করতে হবে তাদের বাংকার ছাউনি তৈরি করবার আগেই, তাদের স্বপ্ন সাধ পূরণ হবার আগেই। তাছাড়া অবস্থান একেবারে মজবুত হয়ে গেলে অপারেশন সাকসেসফুল করা যথেষ্ট ঝুঁকিপূর্ণ। অবশ্য 200-র বেশি হবে না দুশ্মন সংখ্যা। আমরা সংখ্যায় তো আরও কম, তবু আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। মাহমুদ খান এ ব্যাপারের অন্য মত। সে মনে করে হাতছাড়া হয়ে যাওয়া ক্যাম্প উদ্ধারের জন্য অন্তত 200 মুজাহিদ তো দরকার। কিন্তু আলীর এবং মাহমুদ খানের দলে এখন 31 জনের বেশি মুজাহিদ নেই। তাই মাহমুদ খান বলল, যতক্ষণ না হেডকোয়ার্টার থেকে সাহায্যকারী দল আসছে অপারেশনে না গিয়ে আমাদের উচিত হবে অপেক্ষা করা। কিন্তু আলী এবং আব্দুর রহমানের যুক্তি ছিল অপারেশনের পক্ষে এবং অকাট্য। সুতরাং মাহমুদ খানকে শেষ পর্যন্ত রাজি হতে হল।